উত্তাল মার্চ মাস। ১ মার্চ ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ। ঢাকার ফার্মগেটে নিরস্ত্র জনতার উপর গুলিবর্ষণ। জয় বাংলা, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা প্রভৃতি স্লোগানে ঢাকা আন্দোলিত। ২ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন প্রাঙ্গণে মানচিত্র খচিত স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেন আসম আব্দুর রব। ৭ মার্চ বঙ্গবন্ধু বজ্রকণ্ঠে ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ১৯ মার্চ জয়দেবপুরে মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ। ২৫ মার্চ নিরস্ত্র ঘুমন্ত বাঙালির ওপর ভারী অস্ত্রে সজ্জিত পাকিস্তানি হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়ে অতর্কিতে। শুরু হয় শতাব্দীর নৃশংসতম গণহত্যা। সারা শহরে ভেসে গেল রক্তে। ২৬ মার্চ ভয়াল গণহত্যা শেষে আসে ২৬ মার্চের সকাল। শুরু হয় বাংলাদেশের স্বাধীনতার আদায়ের যুদ্ধ। মুক্তিযুদ্ধের ৯ মাসের ইতিহাস জানতে প্রতিদিন আমাদের সাথে থাকুন।